আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি শান্তি কোথাও নাই সুখের মালিক আল্লাহ অন্য কেহ নয় সুখের মালিক আল্লাহ অন্য কেহ নয় কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা দেখলাম কত নেত্রী নেতা মিঠা মিঠা বলল কথা নিজের কাজে ব্যস্ত তারা তোমায় দেখার সময় নাই নিজের কাজে ব্যস্ত দেখার সময় নাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই সারের ঘরে জলে আগুন আসল সময় বাড়াই দ্বিগুণ সারের ঘরে জলে আগুন আসল সময় বাড়াই দ্বিগুণ রোদে পড়ে খাইটা মরে বছর শেষে পুজিও নাই রোদে পড়ে খাইটা মরে বছর শেষে পুজিও নাই জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আর পুরো না ঘর মেলে না ঘরের চালে আর পুরো নাথকার ধোকার জালে তোদের পেটে আগুন জলে নেতার পোলাও পচে যায় তোদের পেটে আগুন জলে নেতার পলাও পচে যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই আমার কৃষক ভাই শ্রমিক ভাই একটি কথা বইলা যায় জেনে রেখো ইসলাম ছাড়া শান্তি কোথাও নাই